আমার ভাই আল্লামা মামুনুল হক সাহেব বলেছেন, লড়াই করে ফেসিবাদ বিদায় করেছি, লড়াই করে জনগণের দাবি আদায় করব।
আসলে আমিরে জামাত এমন এক ব্যক্তি যার ব্যক্তিত্বে যে কোনো মানুষ যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে মুগ্ধ হতে বাধ্য হবে। আমি ওনার ব্যক্তিত্বে মুগ্ধ হয়েছি, আমি অবাক হয়েছি এমন একজন মানুষ যার মুখ থেকে কত চমৎকার চমৎকার বাক্য বের হয়। আচ্ছা, আমরা পরিপূর্ণ বক্তব্যটি শুনি, এরপর ইনশাল্লাহ আমরা কথা বলবো।
আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, কোনো দলের নয়, জনতার বিজয় হবে ইনশাআল্লাহ। জনতা কি চায় কান পেতে শোনার চেষ্টা করুন। যদি এই ভাষা বুঝতে ব্যস্ত হন, তাহলে নিজের পরিণতির জন্য যে বুঝতে ব্যর্থ হবেন তাকে তৈরি থাকতে হবে। আমরা কথা দিচ্ছি বাংলাদেশের জনগণকে, আমাদের সহযোদ্ধারা আমাদের হাতে এনে মুক্তির প্রাথমিক পরিবেশটা উপহার দিয়েছে, আমরা জনগণের মুক্তি আদায় করেই ঘরে ফিরবো ইনশাআল্লাহ। আমরা ভদ্র ভাষায় কথা বলছি, ভদ্র ভাষায় কথা বলবো, কিন্তু আমাদের দাবির ব্যাপারে আমরা হিমালয়ের মতো অনড় থাকব। কারণ এই দাবি জনগণের দাবি, কোনো দলের দাবি নয়। এই দাবি বিপ্লবের দাবি, এই দাবি ফেসিবাদের দাবি নয়। অতএব ফেসিবাদের দাবির কাছে বাংলাদেশের জনগণ মাথা নত করবে না। তৈরি হন, যতক্ষণ পর্যন্ত জনগণের দাবি আদায় না হবে আমাদের আন্দোলন দুর্বার গতিতে চলতে থাকবে ইনশাআল্লাহ।
আমরা আগে হয়তো শুধু নামে ভাই ছিলাম, আমরা একে অপরের পাশে দাঁড়াতাম শুধুমাত্র, কিন্তু এখন আমরা ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে রাজপথে নেমেছি। আমরা এ জাতির জন্য একটি নতুন এক রাষ্ট্র উপহার দেওয়ার জন্য ঐক্যবদ্ধ হয়েছি, একাকার হয়েছি, একীভূত হয়েছি। এজন্য এমন একটি পরিস্থিতিতে আমরা এসেছি যেই পরিস্থিতিতে আশা করছি সাধারণ মানুষ আমাদের মধ্যে এই ভ্রাতৃত্বকে দেখে মুগ্ধ হয়ে আমাদের প্রতি তারা আবেগ আপ্লুত হবে এবং আমাদের প্রতি তারা মুগ্ধ হয়ে আমাদেরকেই ভোট দিয়ে আমাদেরকে আগামী সংসদে নিবে। এটা চূড়ান্ত কথা। আমির জামাত উনি ওনার ব্যক্তিত্ব সম্পর্কে যারা জানেন না তাদেরকে আমি সহজে বলতে চাই, আমি আসলে সত্যি বলতে আমির জামাত সম্পর্কে আমার ভালো একটা ধারণা ছিল না।
আমি ধীরে ধীরে ওনার প্রায় হ্যাঁ পনেরো ষোলোটার মতন বক্তৃতা শুনি। ওনার পনেরো ষোলোটার মতন বক্তৃতা যখন আমি ধারাবাহিকভাবে শুনেছি, বিশ্বাস করেন আমি ওনার ব্যক্তিত্বে এতটা মুগ্ধ হয়ে গিয়েছি যে মানুষ এত সুন্দর করে কেমনে কথা বলে, মানুষ মানুষকে এত সুন্দর করে সম্মান দিয়ে শ্রদ্ধা দিয়ে কিভাবে কথা বলে। আপনারা যারা আমিরে জামাতকে চিনেন না, আমি বলি আপনাদেরকে সহজে বলি, আপনারা ওনার পাঁচটি কিংবা দশটি যে কোনো বক্তৃতা শুনেন, দুই একটি শুনেন, আশা করি পাগল হয়ে যাবেন, মুগ্ধ হয়ে যাবেন। আমাদের আল্লামা মামুনুল হক সাহেবকে কেমনে সম্মান করে, কেমনে শ্রদ্ধা করে নামটা উচ্চারণ করলো। উনি ওনার ছোট হবে, ছোট থাকা সত্ত্বেও, ছোট হওয়া সত্ত্বেও কিভাবে নামটা উচ্চারণ করলেন সম্মানের সাথে আমার ভাই মামুনুল হক সাহেব। আমি আশা করছি এই মঞ্চের ভাই যেন না থাকে, এই মঞ্চ ভাই যেন না থাকে, এই ভাই যেন পার্লামেন্টে যাওয়া অবধি নয় বরং জান্নাত পর্যন্ত থাকে। তার মানে এই ভাই আমাদেরকে, এই ভ্রাতৃত্ব আমাদেরকে জান্নাত অবধি পৌঁছে দিবে, এই ভ্রাতৃত্ব আমাদেরকে সংসদে নিয়ে যাবে। না মঞ্চে বয়ে বহুত মঞ্চ ভাই, মঞ্চ ঐক্য আমরা দেখেছি, কিন্তু গতকালকে যে আট দলের সম্মেলন হলো, সমমানা আট দলের বিশাল সম্মেলন হলো, এই সম্মেলনের মধ্যে ইতোপূর্বে হয়তো জাতি একটা চিন্তায় ছিল জামাত চরমোনাই সহ অন্য অন্য দলের লোকেরা একাকার হবে কিনা, ঐক্যবদ্ধ হবে কিনা, কিন্তু জাতি এবার নিশ্চিতভাবে বুঝে গিয়েছে, নিশ্চিতভাবে নিটেনশনে এবার তারা ঘুম দেবে না, কোনো সমস্যা নেই। আশা করছি এবার অবশ্যই অবশ্যই মিলে গিয়েছে, যাবে কি যাবে না এসব চিন্তা পরে, জাস্ট বাকি আছে শুধু আসন ভাগাভাগি। এখন বাকি আছে শুধু আসন ভাগাভাগি। জানি না এই আসন ভাগাভাগি ভাগাভাগিতে গিয়ে কেউ আবার স্বার্থপর কাজ করে কিনা, কেউ আবার স্বার্থন্বেষী হয়ে উঠে পড়ে কিনা। আমরা দোয়া করব এবং আমরা আশা করছি, আমরা প্রত্যাশা করছি আসন ভাগাভাগি করতে গিয়ে যেন কেউ স্বার্থন্বেষী না হয়ে পড়ে, কেউ যেন ছিটকে না যায়, কেউ যেন আমাদের থেকে ঝরে পড়ে না যায়। আমরা যারা আছি আমাদের আসন সমঝোতা হোক, সমঝোতা বজায় রেখে এ জাতি যাদের যাদের জনপ্রিয়তা বেশি, যারা এদেশে প্রচুর জনপ্রিয়, যাদের ভোট বেশি, তাদের অবশ্যই আসন বেশি দিতে হবে, যাদের ভোট কম তাদেরকে অবশ্যই আসন কম দিতে হবে। আপনি দল, আপনার সারা বাংলাদেশে ভোট নেই দশটাও, আপনি দল, আপনার সারা বাংলাদেশে ভোট নেয় পাঁচ হাজারের উপরে, পাঁচ হাজারের উপরে, তো আপনি আসন চাচ্ছেন পঞ্চাশটা, this is not allow. তো এইগুলো তো কি বলা হয়, ছুটকে যাওয়ার কিংবা ঝুড়ে পড়ে যাওয়া স্বাভাবিক।
না, যদি আমার ভিতরে ঐক্যের সম্ভাবনা থাকে, আমার ভিতরে যদি ঐক্যের প্রত্যাশা থাকে, তাহলে ঐক্য যা বলে আমি যতটুকু, আমি যতটা আসন পাওয়ার জন্য প্রাপ্য আমাকে ততটা আসনই দেওয়া হবে, অতিরিক্ত না কমও না, সোজা কথা। তা আশা করছি আমাদের এই ভ্রাতৃত্ববোধ যেন ইনশাআল্লাহ শেষ অবধি থাকে, আমরা যেন কেউ কাউকে ছেড়ে না যাই, আমরা যেন ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ থেকে জনগণকে এটা বোঝাতে চাই, ও দেশের জনগণ, ও দেশের রাইয়া, তোমরা শোনো, নো টেনশন, টেনশন করো না, লা তাহাজান, আগামীতে আমরা ক্ষমতা যাচ্ছি, তোমাদের তোমাদের বিজয়কে সুনিশ্চিত করছি, কোরআনের বিজয়কে সুনিশ্চিত করছি, ইসলামের বিজয়কে সুনিশ্চিত করছি, মানুষের অধিকার নতুন করে আনার জন্য আনার ব্যাপারটাকেও সুনিশ্চিত করছি, মাজলুমানদের কথায় সাড়া দেওয়াটাও আমরা সুনিশ্চিত করছি, জালেমদের উচিত বিচার হওয়াটার ব্যাপারেও তোমাদেরকে আমরা সুনিশ্চিত করছি। আর নয়, আর নয় জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়নের শিকার হওয়া আর নয়। আসুন ইসলামের ছায়াতলে, আসুন ঐক্যবদ্ধ ইসলামী সমমনা দলকে ভোট দিন এবং আপনি আপনার শান্তিকে সুনিশ্চিত করুন, আপনি আপনার ন্যায় বিচারকে সুনিশ্চিত করুন, আপনি আপনার হককে সুনিশ্চিত করুন, আপনি আপনার অধিকারকে সুনিশ্চিত করুন। আসসালামু আলাইকুম।